মাঠে নামে ছাত্রলীগ করা কর্তারা, সে সময় নিয়ন্ত্রণে ছিল না পুলিশ। চাকরিতে কোটা সংস্কার আন্দোলন গণ আন্দোলনের রূপ নেবে এমন গোয়েন্দা প্রতিবেদন পাওয়ার পরেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানান সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এরপরে পুলিশকে শক্তি প্রয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। গত চারই সেপ্টেম্বর থেকে রিমান্ডে রয়েছেন সাবেক এই আইজিপি। সেখানেই জিজ্ঞাসাবাদে তদন্ত কর্মকর্তাদের এসব কথা জানিয়েছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি বলেছেন, আন্দোলনের সময় পরিস্থিতি বুঝে কঠোরতা প্রদর্শনের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি মাঠ পর্যায়ে কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। আর মাঠে সক্রিয় হওয়ার জন্য বলা হয়েছে বিশেষ করে ছাত্রলীগ করে আসা পুলিশের কর্মকর্তাদের। এরপর পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কঠোরতা প্রদর্শনের নির্দেশন দেওয়া হলে নির্বিচারে ছাত্র জনতার উপর গুলির ঘটনা ঘটেছে।